বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন যে জিনিসটার প্রতি আপনার সবথেকে বেশি আশা থাকবে, যে বিনি- জিনিসটার প্রতি আপনার সবথেকে বেশি চাহিদা থাকবে, সে জিনিসটাই আপনি হয়তো খুব দ্রুত হারিয়ে ফেলবেন। দেখবেন যে বন্ধুর সাথে আপনার সবথেকে বেশি সুসম্পর্ক এবং ভালো, ভালো স্মৃতি রয়েছে, সে বন্ধুটা একদিন হুট করে হারিয়ে যাবে। হয়তো জীবনটা এরকমই। আমরা যে জিনিসটাকে অনেক বেশি করে চাই, যে জিনিসটাকে অনেক বেশি ভালোবাসি, হয়তো সেই জিনিসটাই আমাদের জীবন থেকে সবথেকে আগে হারিয়ে যায় বা আমরা হারিয়ে ফেলি। হয়তো তাদের ছেড়ে যাওয়া, চলে যাওয়া এবং হারিয়ে ফেলা জিনিসের প্রতি আমাদের এক অগাধ টান থাকে, ভালোবাসা থাকে। এরপরও আমাদের হারিয়ে ফেলতে হয়। তারা চলে যায়, ছেড়ে যায়। এরপর আমাদের ঠিক সব কিছু আবার আগের মতো গুছিয়ে নতুন করে বাঁচতে হয়, বাঁচতে শিখতে হয়। এরপরে বাকিটা অভিনয়, নাটক করে জীবনটা পার করে দিতে হয়। হয়তো আপনিও দেখবেন আপনার জীবনে এরকম অনেক কিছুই আছে যেটা আপনি অনেক বেশি করে চাইতেন, আশা করতেন, সে জিনিসটা হয়তো আপনি সবার আগে হারিয়ে ফেলেছেন। আপনি খুঁজে দেখেন আপনার জীবন হয়তো সেরকমই মূল্যবান কোনো এক জিনিস আপনার জীবন থেকে হারিয়ে গেছে। হয়তো সে জিনিসটা যখন আপনার মনে পড়ে তখন আপনার খারাপ লাগে, আপনার মন বিষণ্ণ হয়, আপনার মনের আকাশেও বৃষ্টি আসে।